একের পর এক সাব্রুমে তাজা প্রাণ ঝরে যাওয়ার ঘটনায় বাকরুদ্ধ সাব্রুমবাসী। শনিবার রাতে নিজ দোকানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল সাব্রুমের ওষুধ ব্যবসায়ী তথা পশুপ্রেমী দেবব্রত দেবনাথ।
বিদ্যুৎ কেড়ে নিল সাব্রুমের আরও একটি তাজা প্রাণ। গত কয়েক মাসে সাব্রুমে একের পর এক দুঃখজনক ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়ছে সাব্রুমবাসী। স্বাস্থ্য দপ্তরের আধিকারিক পূর্ণেন্দু বিকাশ দত্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর পর ঘটনার এখনও শোক খুলতে পারেনি সাব্রুমবাসী। এর মধ্যে শনিবার রাতে সাব্রুমের আরেক যুবক পশুপ্রেমী দেবব্রত দেবনাথ নিজের দোকানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারান। মা তারা মেডিকেল হলের মালিক দেবব্রত দেবনাথ শনিবার রাতে সাবরুম হাসপাতালের রোডে তার দোকানে বসে আরও দুই বন্ধু সহ টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ দেখেন। এরপর প্রাথমিক খবর রাত সাড়ে এগারোটা নাগাদ এই ঘটনা ঘটে। প্রথমে তাকে উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সাথে সাথে শান্তিরবাজার রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। রবিবার শান্তিরবাজার জেলা হাসপাতালে দেবব্রত দেবনাথের ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দেবব্রতর বাবা ধনঞ্জয় দেবনাথ দেশের কথা পত্রিকার সাংবাদিক ছিলেন। মা রূপাই ছুড়ে এডিসি সহকারী আইএস সবিতা দেবনাথ। বিদ্যুতের ছোবলে পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃত্যুর পর শনিবার দেবব্রত দেবনাথের প্রাণ গেল আবারও। তার আগে সাব্রুমের বসাকপাড়ার গৌরসুন্দর বসাক অ্যাক্সিডেন্টে নিহত হয়। সাবরুম শহরে পরপর তিনটি যুবকের বেঘোরে প্রাণ কেটে নিল। রবিবার দুপুরে সাবরুম শহরে সাবরুম মহকুমা হাসপাতাল রোডে মা তারা মেডিকেল হলের সামনে তার মৃতদেহ নিয়ে আসা হলে শোকে ভেঙে পড়লেন সকলে। কান্নার রোল সাবরুম শহরকে শোকে ঢেকে নেয়। এদিকে সাবরুম মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক শুভঙ্কর দেবনাথ, সভাপতি চন্দন দত্ত, কোষাধ্যক্ষ চন্দন চৌধুরী দেবব্রতের মরদেহে মাল্যদান করেন। গভীর শোক প্রকাশ ব্যক্ত করা হয়। ড্রাগ এবং কেমিস্ট সাবরুম মহকুমা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুমন কর্মকার এবং চক্রধর কর্মকার মাল্যদান করেন। প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সমাজসেবী তাপস লোধ গভীর শোক প্রকাশ করেছেন। সাবরুম প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রাক্তন সাংবাদিক ধনঞ্জয় দেবনাথের পুত্রের অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়। সাব্রুমের বুকে একের পর এক এমন হৃদয় বিদারক ঘটনা সাব্রুমবাসীকে শোকাহত করে তুলেছে। Bureau report, Navin Tripura.
গতকাল অনুমানিক রাত সাড়ে এগারো ঘটিকায় আমাদের ভারতবর্ষের ক্রিকেট যে টি টোয়েন্টি ম্যাচ চলছিল যা ইয়েতে ওয়েস্ট ইন্ডিজে, সে খেলা শেষ করার পরে বন্ধুবান্ধবের সঙ্গে খেলা শেষ করে বাইরে ঘোরাফেরা করে সেখানে আনন্দ করে যখন দোকানে শেষ দোকানটা বন্ধ করতে যাচ্ছিল, সাবরুমের অত্যন্ত সুপরিচিত পরোপকারী এবং সমাজের যারা পশুপ্রেমী একজন বলবো, দেব দেবু, ডাকনাম দেবু এবং দেব অরিজিনাল নাম হচ্ছে দেবব্রত দেবনাথ। গতকাল বিদ্যুতের আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ করেছে। তার এই অকাল প্রয়াণে আমরা একজন সাব্রুমের নাগরিক হিসেবে, আমরা শুধু আমি না, সাব্রুমের আপামর জনগণ বা সাব্রুমবাসী এ তার দেবুর এই অকাল প্রয়াণে আমরা সবাই শোকাহত। আমি ব্যক্তিগতভাবেও শোকাহত। আমি চাইছি ওর আত্মার এবং ভগবানের কাছে প্রার্থনা করি যাতে পরপারে গিয়ে দেবু যাতে সেখানে যেটা তার আত্মার সদ্গতি হয় এবং তার পরিবার পরিজন পরিবার পরিজনে যাতে এই অকাল প্রয়াণে যাতে শোকাহত পরিবারকে আমি সমান।
দুলাল দাস, সাবরুম। গতকাল রাতে মর্মান্তিকভাবে মৃত্যু হয় আমাদেরই প্রিয় ছাত্র এক সময়ের এবং মা তারা মেডিকেল হলের মালিক দেবব্রত দেবনাথ। সাবরুমে পরপর কয়েকটি ঘটনায় আমরা খুব চিন্তিত যে সাবরুমে এভাবে তরুণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে, কোনো সময় ইলেকট্রিকের তারে, কোনো সময় অ্যাক্সিডেন্টে, কোনো সময় বিদ্যুতের ছোবলে। কোথাও আমাদের মধ্যে কোথাও আমাদের সচেতনতার অভাব আছে। কাজে আমি আশা করব আগামী দিনে সাবরুমবাসী বিদ্যুৎ নিয়ে একটু সচেতন হতেই হবে।
করার ক্ষেত্রে কিন্তু যখনই কোনো মানে আকস্মিক মৃত্যু আমাদের সামনে আসে এবং মর্মান্তিকতা থাকে তার মধ্যে, তখন আমাদের হৃদয়কে ভীষণভাবে প্রভাবিত করে। সাবরুমের মা তারা মেডিকেল হলের কর্ণধার দেবব্রত দেবনাথ গতকাল এক মর্মান্তিক দুর্ঘটনায় তার প্রাণ হারায়। অত্যন্ত প্রতিভাবান ছিল এবং সম্ভাবনাময় ছিল এই সমাজের জন্য। আমরা সাবরুমের কথা যদি ভাবি, গত কয়েক মাসে এক একটা লোক তরতাজা প্রাণ চলে গেছে, গৌরসুন্দর বসাক থেকে শুরু করে পূর্ণেন্দু বিকাশ দত্ত এবং গতকালকে দেবব্রত দেবনাথ। তো ওর যে একটা সামাজিক একটা কাজ কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত ছিল, সে ফোর পস নামে একটি পশুপ্রেমী সংস্থার সাথেও জড়িত ছিল। বিভিন্ন সামাজিক কাজকর্মের পাশাপাশি যে পথে অবহেলিত পশুরা ছিল, কুকুরগুলো ছিল, ওদেরকে সে বাড়ি থেকে রান্না করে এনে খাবার দিত এবং বিভিন্ন সময় তাদের চিকিৎসা পরিষেবা প্রদান করত। আজকে তার এই অকাল প্রয়াণে আমরা Sabroom Merchant Chamber of Commerce, All Tripura Drug Association এবং সাবরুম ড্রাগ।
জন্মিলে মরিতে হইবে, কিন্তু কারো অকাল প্রয়াণে তখন সবাই শোকস্তব্ধ হয়ে পড়ে। তো আমরা এই আমাদের ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য দেবব্রত দেবনাথ আমাদের সাবরুম কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য ছিলেন। উনি সবসময় হাসি খুশি মেজাজে থাকতেন, আমাদের সাথে
আজকে আর কি বলবো, এটার পাশাপাশি ও সমাজের জন্য, সমাজের যে পশু, তার জন্য পশুপ্রেমী হিসেবে সে পরিচিত ছিল এই সমাজে। সে নিজের খরচে প্রত্যেক দিন রাস্তায় যে সমস্ত পশুগুলো পড়ে থাকতো, সেই পশুগুলোর দুবেলা দুটো মুঠো খাওয়ার জোগাড় করে দিত। তো আমরা ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সাব্রুম কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গভীর শোকাহত ওর অকাল।